Hello friend, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখুন Viaan সকালবেলা ঘুম থেকে উঠে গেছে। কদিন ধরে বৃষ্টি হচ্ছে, খুব ঠান্ডা ঠান্ডায় ভালো ঘুম হচ্ছে। তো সকালবেলা উঠে গেছে, ওকে ব্রেকফাস্ট করে দিয়েছি, বাট ও এখন খেলতে বসেছে। আপনাদের অবশ্যই একবার দেখাবো যে ও খেলতে বসলে কী নিয়ে খেলে। দেখুন একবার দেখুন, সি নিজের প্যান্ট জামা তো ফেলে দিয়েছে চারদিকে, খেলতে বসেছে কী নিয়ে। ও টয় ফয় সব চারদিকে থাকে, কিন্তু সেগুলো খেলে না, সব চারদিকে ফেলে ও কী নিয়ে খেলছে। ভবান, তুমি কি করছো? গালে দিচ্ছ ওটা? আচ্ছা, তুমি একটু বাটি বাজিয়ে দাও দেখি কিভাবে বাজাও। বাটি কই তোমার, নিয়ে আসো। কোথায়? সেই তো সেখানে ফেলে এসছো, সেই যাও, সেই দেখো, যাও বাটি নিয়ে আসো, যাও তোমার, যাও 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 নিয়ে আসো, নিয়ে আসো। বাজা বাজা বাবা বাবা, কি বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি সুইট মুখটা করে। আর জোরে দেখি বাজি দেখি দাও, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, দেখো, আর জোরে বাজি দেখো, জোরে জোরে জোরে। ওরে বাবা রে, চারদিকে সব রিমোট ব্যাগ এইসব কি ক্লিপ টিলিপ কার্ড মার্ড নিয়ে সব বসে, খেলাধুলা সব ফেলে দিয়ে ওর মন মর্জি, ও যা খুশি তাই করে বেড়ায়। তো thank you বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।